ভোরের বার্তা নিয়ে ভোরাই ভোরাই শুনছেন ওয়ান জিরো সেভেন এফ এম রেইনবোতে ভোরাই ভোরাই ওয়ান জিরো সেভেন এফ এম রেইনবোতে।
ছটা বেজে উনপঞ্চাশ মিনিট হয়ে তেইশ সেকেন্ড এই মুহূর্তে স্টুডিওর ঘড়ি বলছে। আর দশ মিনিট আছি আজকের ভোরাই নিয়ে, অর্থাৎ বিশে জুলাই রবিবারের ভোরাই নিয়ে আমি সোমক। আর এই দশ মিনিটের মধ্যে দু দুটো বার্তা বরং পড়ে দিই, ছোট ছোট বার্তা একসাথে পড়ে দিই, কারণ প্রচুর বার্তা এসেছে এই মাসে, এই বর্ষণ মুখর দিনে, বর্ষণ মুখর মাসে আর বর্ষণ মুখর বিষয়। অলস বর্ষা এই হলো বিষয়। জুলাই মাস জুড়ে আমরা রেখেছি শনিবার আর রবিবারের ভোরাইতে। প্রথম যে বার্তা পড়ব দুটো বার্তার মধ্যে, তার মধ্যে প্রথম বার্তা পাঠিয়েছেন ধীরেন পাল, মীর বাজার, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, মানে মেদিনীপুর মানে পশ্চিম মেদিনীপুর থেকে। তোমাকে যখন লিখছি এই চিঠি, এই বার্তা, তখন ঝিমঝিম বৃষ্টি পড়ছে আর গৃহবন্দী করেছে বর্ষা। কিন্তু তোমার এই অলস বর্ষা মনটাকে যে ভীষণ খারাপ করে দিল গো। বৃষ্টি ভেজা বাতাস কত স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। মনে পড়ছে সে থাকলে আজ হয়তো সারা দুপুর জুড়ে কত আবৃত্তি, গান ও ছবি আঁকা হতো। কাগজের নৌকা বানিয়ে বলতো, বাবা যাও বাইরে ভাসিয়ে এসো। এই বর্ষা আমাকে কাঁদিয়ে দিয়ে গেল যে। এই অলস বর্ষাতে তার ঘর জুড়ে স্মৃতির মাঝে হাতড়ে খুঁজে বেড়াচ্ছি তাকে। আমার জীবনে আমার জীবনে কালো মেঘ নেমে এসেছে। সে ছিল বেতারের শ্রোতা, শিল্পী, আর শুনত ভোরাই। আজ যখন বাইরে বৃষ্টি হচ্ছে অবিরাম, তখন মন ভারাক্রান্ত হয়েছে, একাকিত্ব যখন গ্রাস করতে আসছে, তখন রেডিও কিছুটা হালকা করে। অলস বর্ষা শোকের বোঝা যেন বাড়িয়ে দিচ্ছে অনেকটাই। জানালার পাশে একটা কামিনী গাছ আছে, আর কামিনীর গন্ধ যেন বিষণ্ণতা বাড়িয়ে তুলেছে। হাজার হাজার কথা, হাজার হাজার কথা আজ মনে পড়ছে। হারিয়ে গেছে সব। এই কালো মেঘ আর অলস বর্ষাতে জীবন যুদ্ধে হেরে যাওয়ার আত্মকথন করে ফেললাম ভোরাই বন্ধু, কিছু মনে করো না। ধীরেন পাল, মীর বাজার, মেদিনীপুর, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর।
তবে টুকু থাক।